আজকে বিকেলে খুব সুন্দর একটি সময় কাটালাম চায়ের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো এখানে প্রথমেই বিকেল থেকে শুরু করলাম ভিডিওটা। এইখানে আজকের ভিডিওটা দুই তিন দিনের ভিডিও একসাথে আছে, একটু একটু করে ভিডিও করেছিলাম, তাই একসাথে সব মিলিয়ে দিয়ে দিলাম। তো এই তো এখানে আমি চা বানিয়েছিলাম, সাথে ছিল কোয়াসো আর একটু মানে স্ন্যাক্স ছিল। তো বিকেলবেলা এটাই আমাদের আমাদের নাস্তা ছিল। তো এই তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা খুবই তাড়াহুড়ো করে ওই দিনই রান্নার দরকার ছিল, তাড়াহুড়ো করে একদম আমি চিংড়িটা ভুনা করে নিচ্ছিলাম। একদম জাস্ট পেঁয়াজ দিয়ে নর্মাল যে চিংড়ি ভুনাটা করে সেই ভুনাটাই করছিলাম। তো তো চিংড়িগুলোকে আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে পেঁয়াজটা সুন্দর মতন কষানো হয়ে যাওয়ার পরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে পাশে আমি ডালও রান্না করে নিচ্ছি। ওইদিন একদিন রান্নাতে অনেক বেশি তাড়াহুড়া ছিল, তো যত দ্রুত সম্ভব আমি হচ্ছে রান্না করে নিচ্ছিলাম। আর এই পাশে হচ্ছে করলা ছিল, করলাটা আমি আলু আর চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিয়েছি। তো এই তো দেখতে দেখতে আমার চিংড়ি ভুনাটা হয়ে গিয়েছে, ডালও হয়ে গিয়েছে। আর পাশেই হচ্ছে আমি একটু লাচ্ছি বানিয়ে নিয়েছিলাম। লাচ্ছিটা খেতে অনেক বেশি মজা হয়েছিল, একদম ঠান্ডা ঠান্ডা লাচ্ছিটা খেলে খুবই রিফ্রেশিং লাগে। আর এটা হচ্ছে ওই দিন বিকালবেলা হচ্ছে বিকালের নাস্তাতে হচ্ছে আমি ফ্রোজেন যে পুরি ছিল ওটা আমি ভেজে নিচ্ছিলাম। তো এই তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আমার কিছু মেকআপের দরকার ছিল, যেগুলো মানে বেশিরভাগই হারিয়ে গিয়েছে, কোথায় যে রাখলাম মানে খুঁজেই পাওয়া যাচ্ছে না মেকআপগুলা। আর কিছু হচ্ছে শেষ হয়ে গিয়েছে, তো এই জন্য আমি হচ্ছে কয়েকটা আমার দরকারি কয়েকটা মেকআপ অর্ডার দিয়েছিলাম। তো ওগুলো পিক করে একটু টুকটাক একটু বাইরে জিনিস কেনার ছিল, তো বাইরে চলে গিয়েছিলাম কেনাকাটা করে। তারপরে হচ্ছে এখানে হচ্ছে একটা কালার পেন্সিল কিনেছিলাম বাচ্চাদের জন্য। তো আমার মেয়ে ছবি আঁকছিল, তো আমাকে একটু বলল দেখাতে, তো আমি একটু তাই দেখালাম। তো এই তো এখানে আমি নিয়েছি হচ্ছে একটা মাইসেলার ওয়াটার মেকআপ রিমুভ করার জন্য, আর লরিয়ালের এই কনসিলারটা নিয়েছি। এই কনসিলারটা অনেক ভালো, অনেক সুন্দর কভারেজ, পুরো হাই এন্ড ফাউন্ডেশনের যে কভারেজটা আসে সেটাই এই মানে এই কনসিলারটাতে কভারেজটা দেয়। আর ওইখানে ছিল আর একটা মেবেলিনের আর একটা কনসিলার, আর ছিল একটা লরিয়ালের লিপস্টিক।
আর ছিল একটা লিপ লাইনার, আর ছিল এই যে এই আইশ্যাডো প্যালেটটা, খুবই ভালো আইশ্যাডো প্যালেটটা, পিগমেন্টেড। আমি আগেও এই রেভলিউশনের আইশ্যাডো অনেক ব্যবহার, অনেকগুলো প্যালেট ব্যবহার করেছি, তো এবার এটা নিলাম। কালারগুলা অনেক বেশি সুন্দর ছিল, একদম পুরা বেশিরভাগই নুড কালার, ব্রাউনিশ টাইপের টোন ছিল। তো এই তো এই ছিল আমার শপিং, অনলাইন শপিং। ও আরেকটা লিপ গ্লসও নিয়েছিলাম লর মেবেলিনের। তো এই তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।